ইচ্ছা থাকলে মানুষ অনেক কিছু করতে পারে সারা দিনে ব্যস্ততার মাঝেও একটা ফোন করতে পারে মেসেজগুলো দেখে উত্তর দিতে পারে হাজারো কাজের মাঝেও সময় বার করে ঠিক দেখা করতে পারে আপনার ছোট ছোট ভালো লাগার খেয়াল রাখতে পারে মন খারাপের গল্পগুলো মন দিয়ে শুনতে পারে মিটিয়ে নেওয়ার মতো ঝামেলাগুলো মিটিয়ে নিতে পারে যতটা গুরুত্ব পাচ্ছে অন্তত ততটুকু গুরুত্ব ফিরিয়ে দিতে পারে হাটটা ছেড়ে না দিয়ে আর একটু চেষ্টা করতে পারে কিন্তু ইচ্ছা না থাকলে মানুষের কোনোটাই করতে পারে না নিজের অনিচ্ছাকে বিভিন্ন বাহানার মোড়কে মুড়ে সে আপনাকে যা এনে দেবে তার নাম হলো অবহেলা